আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের হচ্ছে কি বলবো, আসলে এত এত ই দেওয়া হয়, ডিসকাউন্ট দেওয়া হয় যে ডিসকাউন্টের নামই রাখতে পারি না বর্তমানে। এটা স্টক ক্লিয়ারেন্স দিব নাকি অফার প্রাইস দিব নাকি ডিসকাউন্ট প্রাইস দিব?
অফার প্রাইসে একদম ভাইরাল বুটিক্সের ওয়ান পিস,
আচ্ছা, অফার আর ডিসকাউন্ট তো একই জিনিস, বাংলা আর ইংরেজি নাকি
মানে এগুলির ভিতরে সব হলো তোমার হলো চেরি চেরি
কাছাকাছি।
কাছাকাছি।
জর্জেট, তারপর হচ্ছে তোমার চায়না লিলেন,
আচ্ছা, মানে বিভিন্ন ফ্যাব্রিকের শুধু সিঙ্গেল ওয়ান পিস থাকবে। আর সিঙ্গেল ওয়ান পিস মানেই যে ধামাকা, এটা আপনারা খুব ভালো করেই জানেন। যেহেতু আমরা 3 পিস 4 পিস অনেক ডিসকাউন্ট প্রাইসে দিয়ে থাকি, সো যেহেতু শোরুমের প্রোডাক্ট, এগুলো হচ্ছে এক একটা এক পিস করেই থাকবে, হাই হুতাশ করা যাবে না, বেশি করে পিক দিয়ে ড্রেস অর্ডার দিয়ে নিয়ে নেবেন।
শোরুমের মাল।
যে হ্যাঁ, অর্ডার সিস্টেম ঢাকা, ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি হোম ডেলিভারিও নিতে পারেন, সুন্দরবনেও নিতে পারেন, বিভিন্ন ট্রান্সপোর্টে নিতে পারেন, শুধু এসে পরিবহন ছাড়া বা আমাদের আশেপাশে যেগুলো আছে সেগুলোতে ছাড়া।
অর্ডার সিস্টেম বলে দিও,
তো মোটামুটি যা দেখাবো সবই মনে করেন মাথা নষ্ট করা প্রাইস থাকবে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
হ্যাঁ,
আর তৈরি করা, খালি নেবেন আর পরবেন। হ্যাঁ,
সবাই সাথে থাকেন, আমরা এগুলো ডিজাইনগুলো এক করে আপনাদের এক এক করে খুলে খুলে দেখাবো,
আপনাদেরকে খুলে খুলে দেখাবো, ঢেলে ফেলেন না হলে।
লাইলা ভালা দেন, লাইলা ভালা হইলে দিন, লাইলা ভালা হইলে দিন।
ঢেলে দেবো না।
এবং আমাদের 450 টাকার ধামাকা আইটেমগুলো কিন্তু আপুরা খুব পছন্দ করতেছে,
আপনার শোরুমের ঠিকানা অনেকে চিনে না, ঠিকানাটা ভালো করে কয়ে দেন।
আর
প্রত্যেকটা এরকম কিন্তু কাজ করা থাকবে, গর্জিয়াস
আরেকটা বিষয়, যারা হচ্ছিল পাইকারি নেবেন, হ্যাঁ,
শুধু তারাই
কাজ করা থাকবে সব।
তারা সরাসরি আসবেন।
সরাসরি আসেন, কারণ আমাদের একটু কাজের চাপ বেশি তো।
আর যদি খুচরা কেউ নিতে চান সেক্ষেত্রে আপনারা যারা অ্যাডভান্স করে নিতে চান না, আপনারা যারা খুচরা নেবেন আপনারা ছবি নিয়ে আসতে হবে, ঠিক আছে?
ভয় পান
ছবি নিয়ে আসতে হবে, ওই ছবি অনুযায়ী যদি আপনার আমাদের ড্রেস থাকে
কি নিবেন?
ওয়াও, কত প্রোডাক্ট, সব এক একটা এক এক রকম নাকি?
আমরা আপনাদেরকে দেখাবো, দিব, না হয় অথবা অন্য কোনো ড্রেস আপনাদেরকে দেখিয়ে দেওয়ার মতন আমাদের সুযোগ সময় বা লোক নাই,
বেশি না, 320 পিস।
320 পিস। আচ্ছা, এগুলো আমরা খুলে খুলে দেখাচ্ছি।
টেবিলে যা, টেবিলে যা, ওই যে মাল তো
ঠিক আছে?
এই হলো ড্রেসগুলো থাকবে, এগুলোর বডি সাইজ থাকবে 38-40, ঠিক আছে? লংটা একটু মেপে দেখাই দিই ধরেন।
লংটা মেপে দেখাই দিব, হ্যাঁ,
লং থাকবে 42, হ্যাঁ, বডি থাকবে 38-40, লং থাকবে 42।
42 লং হবে।
প্রত্যেকটা ড্রেস সেম কোয়ালিটি সেম ক্যাটাগরি।
নিচে প্যানেলে কাজ করা, গলায় কাজ করা,
হ্যাঁ, এই দেখেন ইয়োকে কাজ, নিচে কাজ, যেটাই নেবেন মাত্র
ইয়োকে কিন্তু খুব সুন্দর করে মোটা,
প্রিমিয়াম কোয়ালিটি,
200 টাকায় পাবেন। হ্যাঁ, যেটা নেবেন অনলি 200 টাকা। এই দেখেন, ওয়াও, এটাও সুন্দর, 40 বডি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 200 টাকায়।
এটা হয়তো লং বেশি হবে।
সব চায়না, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে।
প্রত্যেকটা আরং কোয়ালিটির মাল,
এই দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার লংটা একটু মেপে দেন তো।
এটা হবে শর্ট টপস।
সেম শর্ট টপ টাইপের,
হ্যাঁ,
এটা লং হবে 32, এটা লং পাচ্ছেন 32।
এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে খুব সুন্দর একটা ফুল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, লং হবে 32, প্রাইস পাবেন 200। এই যে আরেকটা, এটাও পাবেন 200 টাকা, অনলি 200 টাকা।
খালি সালোয়ার। 500-700 টাকার মাল 200 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এক একটা এক পিস করেই স্ক্রিনশট বেশি করে চয়েস করে রাখবেন, একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন।
একটা এক পিস করে বেশি বেশি স্ক্রিনশট নেবেন।
এটা কামিজ, এইটা কামিজ, 42 লং আর 40 বডি।
এখানে কিন্তু এমব্রয়ডারি করা, নিচের প্যানেলও এমব্রয়ডারি করা।
হ্যাঁ, 42 লং 40 বডি, সব কিছু কিন্তু এমব্রয়ডারি করা থাকছে।
হ্যালো বলেছিলাম
এই যে আরেকটা দেখেন, এটা পাবেন হচ্ছে 42 বডি, প্রাইস পড়বে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
বলেন।
এটা হলো জর্জেটের,
এই দেখেন কামিজ, এটা হোয়াইট কালার তো, এটা প্যাকেটটা ছেঁড়া ছিল, জাস্ট
কয় টাকা দেন?
জর্জেট
একটু ই আছে আপনার হইলো
মাইনাস করে দেন, নাহলে 100 টাকা কমাই দেন।
ওয়াশেবল দাগ আছে।
ময়লার দাগ, তো নিয়ে নেবেন, 200
100 টাকা মাইনাস
খুব
টাকায় পাবেন।
করে আর 100 দেন।
হ্যাঁ, বানানো, সব বানানো, বানানোর ঝামেলা নাই, মজুরি লাগবে না।
সুন্দর করে আপনার মেরুর দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচেও।
এই দেখেন আরেকটা, এটা চেরির মধ্যে।
এই যে জর্জেট, এটাও জর্জেট।
হ্যাঁ, প্রাইস পাবেন মাত্র 200 টাকা।
সেই সেই জোস।
এই আমার পার কাছ থেকে বান্ডেল সরাতো ফাহিম। এটা দেখেন, ওরে বাবা, সব কাজ করা।
হ্যাঁ, এটা মাইনাস করে ওটিপি দেন।
এই দেখেন সব কাজ করা, প্রাইস পাচ্ছেন অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
কয় টাকা লেখা আছে?
এই দেখেন জর্জেটের, ওয়াও মাশাআল্লাহ, বডি একটাই 40 সাইজ, অনলি 200।
কয় টাকা লেখা আছে? কয় টাকা লেখা আছে রে ভাই?
দূর, এই দেখেন অনলি 200 টাকায় পাচ্ছেন।
এটা 750 মাইনাস করেন,
দেখেন মাত্র 200, বডি 38-40।
এগুলো কিন্তু ফুল অল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ, 38-40-এর বেশি অর্ডার করবেন না।
750।
এই দেখেন সব জর্জেট, মাশাআল্লাহ।
Just wow. বেশিরভাগই চেরির মাল দাঁড়ায় থাকলে কিন্তু মাল বের করবে।
খোল খোল, এটি খোল। এই দেখেন 200 টাকা,
এই যে
আছে মাল পাইনি
কি দারুণ। এটাও আপনি 32 লং পাবেন,
ডিজাইন কি
খোঁজ
বডি পাবেন 40। 32 লং এটার বডি পাবেন 40। এটা একটু শর্ট টপসের মধ্যে, মাত্র 200 টাকা, অনলি 200 টাকা।
দুইটা সাইজ
ওরে সর্বনাশ, এই দেখেন কি দারুণ জিনিস, দেখছেন 40 বডি, এগুলো সব এমব্রয়ডারি করা, সব
এমব্রয়ডারি ওয়ার্ক করা এগুলো,
ম্যাক্সিমাম চেরি বডি আর
এমব্রয়ডারি পাচ্ছেন মাত্র 200 টাকা।
ইয়োকে নিচের প্যানেল
আরম কোয়ালিটির মাল এগুলো সব।
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 200, এগুলো সব এমব্রয়ডারি করা। এই যে আরেকটা
তারপর ফেব্রিকটা খালি বলে দিও,
সামনে পিছনে দুটো।
ফ্যাব্রিকটা চায়না নিলেন, এইগুলো যেগুলো দেখাচ্ছি, আবার যেগুলো জর্জেট সেগুলো বলে দিব।
কোনটা চায়না কোনটা চেরি।
এটা কিন্তু সামনেও কাজ করা আছে, পিছনে কাজ করা আছে।
দেন এই যে প্রাইস পাবেন মাত্র 200।
এই যে
জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন
ওয়াও, খুবই সুন্দর। এখানে খুব সুন্দর কাজ করা আছে।
38-40 টিনেজার মেয়েদের জন্য নিয়ে নেবেন। আর এই বডিতে বড় আপুরা থাকলে আপনারাও নিয়ে নিতে পারেন। যেমন এই যে এইটা একটু বেশি বডি থাকতে পারে, এটা পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা। শুধু single piece, single one piece পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
এই যে জর্জেটের হোয়াইট কালার, এটাও জর্জেটের ভিতরে ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ওয়াও, হ্যাঁ খোলেন, মাত্র 200 টাকা করে। এই দেখেন এটা আবার গাউনের ভিতরে, বাবা 200 টাকার ডিজাইনটা দেখেন তো,
গাউন আবার কি সেম খোলা যায়?
আমানত মানে দামাক্কা
খোলা লাগবো না থাক।
ও খোলা যায়, খোলা যায়।
এই দেখেন প্রাইস পাবেন মাত্র 200, অনলি 200। এই শুধু এই টপসটা একটু সেমি লং এর ভিতরে, হ্যাঁ 32 লং, হ্যাঁ 32 লং, প্রাইস পাবেন অনলি 200 টাকা।
সেমি লং এবং এটার মধ্যে কয়েকটা কালারও আছে।
এটা পাচ্ছেন কামিজের মধ্যে 200 টাকা। এগুলো গলায় নিচে সব কিন্তু এমব্রয়ডারি করা পাচ্ছেন। হ্যাঁ ওয়াও, এই দেখেন এটাও পাচ্ছেন 200-তে। এটা বানানো না,
আনস্টিচ।
না, এটা আনস্টিচ, বানানো ছাড়া 46 পর্যন্ত বডি করতে পারবেন নিয়ে।
আনস্টিচ, বানানো ছাড়া 200 টাকায় পাচ্ছেন। 200 টাকা। যার ভাল লাগবে সেই অর্ডার করে দিন। এটাও বানানো ছাড়া 200 টাকা।
200 টাকায় পাচ্ছেন। ওয়াও, এটা দেখেন ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ, শুধু কামিজ। 38 বডি, 38 40-এর আপর নেবেন। 38-এর আপরে হয়তো নিলে একটু ঢোলা হবে, 40-এর আপরে নিলে ঠিক হবে।
জর্জেটের চেরির ভিতরে ফুল।
হ্যাঁ, জর্জেটের এটা। ওকে, ওয়াও, এটাও তো জর্জেট।
হ্যাঁ, এটাও জর্জেট।
এই দেখেন, এটাও জর্জেট, 200-তে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কামিজগুলো মাত্র 200 টাকা।
সব নিচের প্যানেলে কাজ, গলায় কাজ, আড়ং বুটিক্সের মাল এগুলি।
এটাও জর্জেট। ওয়াও, দেখছেন, অনলি 200।
পাগল হয়ে যাবে এগুলি। 500 টাকা কোথাও পাইলে আমি ফ্রি দিব।
আচ্ছা, এই দেখেন, এটাও পাবেন 200 টাকায়।
বাংলাদেশে কোনো মার্কেট থেকে 500 আনতে পারলে আমি ফ্রি দিব।
ওরে সর্বনাশ, কি দারুণ জিনিস। এটা চায়না লিলেনের মধ্যে, এটা 42 বডি হবে।
চায়না লিলেন,
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন।
না পাইলে গালি দিয়েন না কেউ, যার ভাগ্য আছে সেই পাবে।
হ্যাঁ, আমাদের অনেক স্টকে আছে, ভিডিও গেলে ভিডিও দেখে নিতে পারবেন। এই দেখেন, এটা আরেকটা, এটা 40 বডি, ওইটারই কালার, একটা 42 একটা 40।
ওটারই কালার।
এগুলি তো
প্রাইস পাবেন মাত্র 200 টাকায়।
350 দিলেও একটা থাকতো না, তো আপা করে দিলাম লটারি।
এইখানে 500 টাকার ড্রেস আছে, এই দেখেন, কিন্তু আমরা তো অ্যাভারেজ প্রাইস দিচ্ছি 200। এটা দেখেন, এটা জর্জেটের ভিতরে কামিজ। হ্যাঁ, 40-এর উপরে নেবেন না, আর যেগুলো একটু বড় সাইজ আমি বলে দিচ্ছি ওইগুলো এক পিস করেই। এই দেখেন, 40-এর উপরে নেবেন না, প্রাইস পাচ্ছেন অনলি 200 টাকা।
যা আছে আমরা দেখাই দিতেছি, বলে দিতেছি, যা দেখতেছেন তাই, এর বাইরে কোনোগুলো মাল নাই, কোনো ডাবল কোনো হবে না।
ওয়াও, দেখেন তো কি জিনিস, এগুলো কিন্তু 32 লং এর মধ্যে থাকবে।
এগুলো জর্জেটের টপস।
হ্যাঁ, মাত্র 200-তে দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটাও কামিজ জর্জেটের ভিতরে, অনলি 200 টাকা,
এমব্রয়ডারি করা নিচে উপরে সবই
সবই এমব্রয়ডারি পাচ্ছেন। ওয়াও, এই দেখেন, অনলি পাচ্ছেন
দামি মাল, সব আড়ঙের মাল। এক একটা মালের দাম 500-700 পাইকারি।
মাত্র 200 টাকা। ওয়াও, এটাও জর্জেট, মাশাল্লাহ। এগুলো আসলে ঘরে যদি মনে করেন একটু কম্বিনেশনে সালোয়ার ওড়না থাকে তাহলে নিয়ে নিতে পারবেন, এবং আমাদের এখানেও কিন্তু ওড়নার অভাব নাই। প্রাইস পাচ্ছেন অনলি মাত্র 200 টাকা। বাবা, এটার তো অনেক কালার আছে। 200, 200, 200। এইগুলা নিয়ে বেশি জিতা হইল। আচ্ছা, ওইটা এমনি রেখে দিবেন, ওইটার ছাড়াবেন না।
এটা ডাবল।
এই যে হ্যাঁ, 200 টাকা। এটা কিন্তু 40 বডি, 38 বডি আর হচ্ছে আপনার 32 লং। এটা দেখেন, এই যে স্ল্যাপের মধ্যে খুব দারুণ।
সব সারিয়ে দিয়েছে।
এটা দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করা, 200 টাকা, 200 টাকা।
দুইটা ভিডিওতে মালটা সব সারানো লাগবে।
এগুলা 42-43 লং থাকে কামিজের। হ্যাঁ, 42-43 লং, প্রাইস পাচ্ছেন অনলি মাত্র 200।
এটা কি কালার দিয়েছিলাম?
এটা ওই জন্য নিচে দুইটা কালার দেখানো হয়েছে। হ্যাঁ, খুলেন, অন্য কালার দেখানো হয়েছে, কলজা কালার আর কালো কালার। এই যে এটা, এটা 38 বডি, দেখছেন, 38 বডি। প্রাইস পাবেন 200, প্রাইস পাবেন 200। মাশাল্লাহ, যার ভাল লাগবে। এই কালোটা খুললেন না, এটা দেখানো হয়েছে, এটাও দেখানো হয়েছে। খুললেন না। হ্যাঁ, এটা দেখেন জর্জেটের মধ্যে হোয়াইট কালারে একটু ময়লা থাকতে পারে, ঠিক আছে? হোয়াইট কালারে একটু ময়লা থাকতে পারে।
দুই একটার ভিতরে ওয়াশেবল।
এগুলা হচ্ছে প্যাকেট অনেক সময় ছেঁড়া থাকার কারণে ময়লাগুলো জড়ায়। এগুলো লাস্ট 40 বডি পরতে পারবেন, লাস্ট 40 বডি পরতে পারবেন। প্রাইস পড়বে অনলি 200। এটা কিন্তু জর্জেটের। এই হলুদটা খুলবেন না, কলিজাটাও খুলবেন না। এই দেখেন প্রাইস পাচ্ছেন অনলি 200 টাকা। এটা নেন, এটা নেন। সব কি এক ভিডিওতে যাবে?
দুই ভিডিও বহুত মাল না।
এই দেখেন প্রাইস পাবে মাত্র 200 টাকা। যারা নিতে পারেন, মানে যারা নিতে চান জলদি করে নিয়ে ফেলবেন। আর যারা এই ভিডিও থেকে নিতে পারেন নাই তারা কিন্তু এটা একটা ফুল, তারা কিন্তু হচ্ছে এই যে কইলাম যেটা,
ও খুলে নিলাম হাত তুলে।
এই দেখেন 200 টাকা। বিশাল বড় বড় জামা 200 টাকায় কিভাবে সম্ভব? মাথা নষ্ট হয়ে যায় ড্রেস আমারই দেখাইতে বসে।
এই দেখেন এমব্রয়ডারি করা, খুব সুন্দর লাগে।
আমানত মানে হলো ধামাক্কা। যারা নাকি টাকা দিয়া মাল না পাইলে টাকা রিটার্নের জন্য পেরা দেন, এদেরা আর কোনোদিন ছবি পাঠাইবেন না মালের জন্য। কারণ আমরা তো, আমার বহুত কাস্টমার আছে টাকা দিয়ে রাখে, একটা না হয় আরেকটা নেয়।
যাক সমস্যা নেই, যার ভালো না লাগে সে টাকা রিটার্ন নিবে সব।
এটা দেখেন, এটা 42 বডি 200। এটাও 42 বডি, প্রাইস পাবেন 200 টাকায়।
স্যামসাং
এই দেখেন এটার একটা কালার দেখাইছিলাম, এই যে একটু ময়লা আছে, হ্যাঁ এগুলো ওয়াশ করলে উঠে যাবে।
ওই যে হোয়াইট কাপড়ের এই সমস্যা আর কি।
এই দেখেন
তো
এটা কি দেখা না
ই করলে উঠে যাবে। 200 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওই যে 200। এটা চেরি জর্জেটের মধ্যে, এটাও পাচ্ছেন 200 টাকায়।
দাম দাম বের করে দেয়।
এটা হোয়াইট কালার, দুরু পিঙ্ক কালার,
এটা হলো পিঙ্ক কালার,
চেরি জর্জেট
এটাও 200। আর খুললো না এই ভিডিওতে, আর খুললো না,
জি বহুত না, তিন ভিতরে দুই ভিডিও পারবো না।
সে যেটুক হয় হবে। এটা দেখেন প্রাইস পাবেন মাত্র 200 টাকা। এটা আবার টু পার্ট, এই যে 200। 40-এর উপরে নিয়েন না, আগেই বলছি, পরে বললেন না যে বডি সাইজে হয় না। অনেক মহিলাদেরই এই সমস্যা দেখতে হয়। এটা দেখেন 200 টাকা। এই ভিডিওতে যা দেখাইছি সবই কিন্তু 200 করে পাচ্ছেন। সব ড্রেস 200 টাকা পার পিস।
চায়না লিলেন,
এই দেখেন, দেখছেন, সব পাচ্ছেন 200 টাকা
অ্যাটাচ লং কোটি,
প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স এগুলি হাতে পাইলে মন ভরে
করে। এই দেখেন,
এটা হলো
যাবে, বুঝছেন?
দেখছেন 200 টাকা।
স্যামসাং কটন।
বুটিক্সের কাজ করা সব এক কালারের উপর যা দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি করা।
ওয়াও, এই দেখেন
এগুলি একদম 100% শোরুমের মাল।
বাবা,
একটা মালের দাম 500 টাকার উপরে পাইকারি।
রাখেন, অত ধ্যান লাগবে না। হইছে। 200 আরও দিতেছে। এ পর্যন্তই শেষ করবো।
তিন ভিডিও হইব, তিন ভিডিও পিছনে আছে ওদিকে, তিন ভিডিও লাগবে।
এটা আরেকটাতে দিয়ে দিও।
এই যে দেখেন মাত্র 200 টাকা।
আচ্ছা, 200 টাকায় পাচ্ছেন। এই দেখেন 200, 200, 200 টাকা। এটা মনে হয় একটা দেখাইছিলাম, মিষ্টি কালারের মধ্যে 200-তে পেয়ে যাচ্ছেন। এটাও দেখানো হয়েছে, ডাবল আছে তাহলে।
যেটি একদম সাদা, এর ভিতরে সামান্য একটু দাগ থাকতে পারে, রিটার্ন হবে না কিন্তু, মানে ময়লার দাগ, পকেট ছিঁড়া থাকলে।
এটা কাফতান, এটা 200 টাকা পাবেন। এই দেখেন, এই যে সাদাগুলোর মধ্যে একটু ওয়াশেবল দাগ থাকবে, এগুলো কিন্তু ওয়াশ করে নিতে পারবেন। এগুলা একদম ফ্রেশ,
নেওয়ার পরে কেউ বলবেন না যে দাগ ছিল।
মানে ই করা যায় না যে অনেক সময় পলি ছিঁড়া টেরা থাকলে প্রবলেম হয়ে যায়, কিছু করার থাকে না।
আবার অনেক সময় দেখা গেছে কারখানা যখন সেলাই করে অনেক সময় এগুলো
আচ্ছা, এই ড্রেসটা আবার একটু দেখা দেন তো, এটা বেশ কয়েকটা আছে, দেখা দেন, দেখা দেন। হ্যাঁ, এই দেখেন 200। দেখছেন, অনেক সময় যে ভাঁজে দাগ থাকলে এগুলো ওয়াশেবল। ও এটা নষ্ট, এটা নষ্ট, এটা নষ্ট, এটা ঠিক আছে। এই দেখেন, প্রাইস পাবেন 200 টাকা। আমরা চেক করে দিব, কোনো ছেঁড়া ফাটা থাকবে না, ঠিক আছে?
এগুলো একদম ফ্রেশ, শুধু জাস্ট সাদার ভিতরে একটু ওয়াশেবল দাগ থাকবে আর কি।
কোনো ছেঁড়া ফাটা থাকবে না, কোনোটা হয়তো ওয়াশেবল ধুলা, এই যে দেখেন, এই যে একটুখানি, এটা হয়তো ধুলার কারণে হইতে পারে। যেমন এই যে এই কামিজটা, এই কামিজটা আমরা আগলা পাইছি, যার কারণে এইখানে একটু প্রবলেম, ঠিক আছে? ময়লার দাগ। এটা নিচেরটাও জর্জেট, উপরেরটাও জর্জেট, ঠিক আছে? নিচেরটাও জর্জেট। এটা কিন্তু এমব্রয়ডারি, এটা কিন্তু কোনো ছেঁড়া না, না।
কলিজা কালার দিয়েছিলাম ভাই একটা।
এই দেখেন, অনলি 200 টাকা করে পাচ্ছেন। যারা নিতে চান জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।